প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কি হতে যাচ্ছে ৩১ডিসেম্বর? বাংলাদেশ কি নতুন এক বাংলাদেশ হতে যাচ্ছে, নাকি রাখাইন, পশ্চিমবাংলা, ত্রিপুরা দখল হতে যাচ্ছে নতুন করে? মাহফুজ আলম যে ম্যাপ দেখিয়েছেন, সেই ম্যাপ অনুযায়ী, মাহফুজ আলমের থিওরি অনুযায়ী নতুন এক বাংলাদেশ ৩১শে ডিসেম্বর ঘোষণা হতে যাচ্ছে। হতেই তো পারে, কারণ বিল ক্লিন্টনের সামনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ আলমকে এই ২৪শে গণ অভ্যুত্থানে মহানায়ক বলতে পারেন, মাস্টার মাইন্ড বলতে পারেন, তাহলে মাহফুজ আলমের চিন্তা চেতনায় যে ম্যাপ রয়েছে, যে বাংলাদেশের স্বপ্ন মাহফুজ আলম দেখেন, যা নিয়ে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা পর্যন্ত চেয়েছিল, সেই ঘোষণা কি আসতে যাচ্ছে শহীদ মিনার থেকে আগামী ৩১শে ডিসেম্বর, যে দিনটি 31st December, now or never। শনিবার সন্ধ্যার পর থেকে হঠাৎ ফেসবুকে এমন স্ট্যাটাস ছড়িয়ে পড়ে। বৈষম্য ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের অনেকেই কিন্তু পোস্ট দিতে থাকেন, একের পর এক পোস্ট আসছে। একই ফেসবুকে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সে ঘোষণা করেছেন প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, অর্থাৎ জুলাই রেভলিউশনের স্বীকৃতি আসতে যাচ্ছে। তাহলে কি করতে যাচ্ছেন তিনি? এর আগে আর এক পোস্টে কি বলেছিলেন? কমরেডস, now or never, অর্থাৎ এখন না হলে আর কখনোই না। তাহলে কি তারা নতুন এক বাংলাদেশ ঘোষণা দিতে চাচ্ছেন? ৭২-এর সংবিধানকে কবরে রচিত করতে চাচ্ছেন? কবর দেওয়া মানে কি? সেটাকে শেষ করে দেওয়া, শেষ করে দেওয়া, মাটি চাপা দিয়ে দেওয়া। অর্থাৎ আগের বাংলাদেশ সংবিধান কবর দেওয়া হবে, প্রেসিডেন্টকে কবর দেওয়া হবে, সেনাপ্রধানকে কবর দেওয়া হবে এবং সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কবর দেওয়া হবে। এই কথার অর্থ এরকম হতে পারে। এরপরই সবার মাঝে প্রশ্ন উঠেছে, ৩১শে ডিসেম্বর আসলে কি হচ্ছে?
এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি বলেছেন, জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাকি ছিল, যে কাজটি তারা করতে পারেননি। 2024-এর মধ্যেই তা শেষ করতে চাচ্ছেন, পূর্ণাঙ্গ করতে চাচ্ছেন তারা। সেই ঘোষণা তারা দেবেন এই শহীদ মিনার থেকে। অর্থাৎ যে কাজটি তাদের করা উচিত ছিল ওই ৫ই আগস্ট, সে সময় যদি এই আসিফ মাহমুদ, এই নাহিদরা, এই হাসনাত আবদুল্লাহ ওই শহীদ মিনার থেকে, ওই রাজু ভাস্কর্য থেকে ঘোষণা করতেন যে সেনা প্রধানকে এই শহীদ মিনারে আসতে হবে, সমস্ত রাজনৈতিক দলকে শহীদ মিনারে আসতে হবে, তাহলে কিন্তু তাই হতো। এবং প্রেসিডেন্টের ভবন ঘেরাও করো, প্রেসিডেন্টের সঙ্গে সঙ্গে পালিয়ে পালিয়ে যেত। বিচারপতির বাসভবন ঘেরাও করো, বিচারপতি দেখতেন পালিয়ে যেত। কিন্তু তা করেননি। সেই ভুল থেকে তারা শিক্ষা নিয়ে এই 24-এর বছরের শেষ দিনটিতে ৩১শে ডিসেম্বর তারা ঘোষণা দিতে চাচ্ছেন। এই হচ্ছে তাদের জুলাই অভ্যুত্থানের একটি ব্যতিক্রম আর ঐতিহাসিক ঘোষণা। সেই ঘোষণা পত্রে ব্যতিক্রম বেশ কিছু জিনিস থাকবে। তারা কি করতে যাচ্ছেন সেটা কিন্তু তারা এখনও রহস্য করে রেখেছেন। রহস্যময় দিন চলছে, সব জায়গায় জল্পনা কল্পনা চলছে, সকলে বিচার করছেন, পর্যালোচনা করছেন। এত আলোচনার কারণ কি? কি কারণে এত সব আলোচনা হচ্ছে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক, বর্তমান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম লিখেছেন, ৩১শে ডিসেম্বর শহীদ মিনার, বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। কি এমন এক বাংলাদেশ করতে যাচ্ছে তারা? হাসনাত আবদুল্লাহ বলেছেন, Comrades, 31st December, now or never, এখন নয়তো কখনো না। কি এমন জিনিস যে এখনই করতে চাচ্ছে, আর কখনোই নয়? যদি না করে আর কখনোই হবে না। অর্থাৎ এখানে কি হতে যাচ্ছে? বাংলাদেশকে নতুন করে শুরু করতে যাচ্ছে, শুরু করতে চাচ্ছে। তাহলে নতুন সংবিধান, নতুন প্রেসিডেন্ট, নতুন প্রধান উপদেষ্টা আসতে যাচ্ছে কি ৩১শে ডিসেম্বর? চলুন দেখে নেই আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে।